শিক্ষকের পরিবর্তে আয়া দিয়ে চলছে ক্লাস। তাছাড়া বিদ্যুৎ সহ শিক্ষক স্বল্পতায় জর্জরিত স্কুলে এক প্রকার লাটে পড়াশোনা, তাও আবার বিদ্যাজ্যোতি প্রকল্পের স্কুলে। 153 জন ছাত্রছাত্রীর জন্য শিক্ষক শিক্ষিকা রয়েছেন মাত্র 5 জন। এর মধ্যে আবার একজন শারীরিক প্রতিবন্ধী। ফলে চারজন দিয়ে স্কুল পরিচালনা করতে গিয়ে হিমশিম খাচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। এবার এমনটাই দেখা গেল সোনামুড়া দুর্লভ নারায়ণ এইচএস স্কুলে। স্কুলের এই বেহাল দশায় ক্ষুব্ধ স্থানীয় অভিভাবকরা। তাই স্কুলের বেহাল অবস্থা দূরীকরণে দ্রুত শিক্ষা দপ্তরের হস্তক্ষেপ দাবি করছেন স্থানীয়রা।
একাধিক গুরুত্বপূর্ণ দপ্তর সহ শিক্ষা দপ্তরটাও নিজের কাছে রেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অন্যদিকে বিদ্যাজ্যোতি প্রকল্পে শিক্ষাকে এক নতুন মাত্রায় গড়তে চাইলেও কোথাও যেন ব্যর্থ শিক্ষা দপ্তর। 10,323 শিক্ষক শিক্ষিকা চাকরি চলে যাওয়ার পর রাজ্য শিক্ষা দপ্তরে বহু শূন্য পদ রয়েছে। অন্যদিকে শিক্ষার পরিকাঠামোর দিকে নজর রাখলে দেখা যায় বেহাল দশা। এমনই একটি স্কুল হল সোনামুড়া মহকুমা নলছড় বিধানসভার দুর্লভ নারায়ণ উচ্চ বিদ্যালয়, যেখানে ছাত্রছাত্রীর সংখ্যা 150 পেরিয়ে গেলেও শিক্ষক সংখ্যা মাত্র 5। তার মধ্যে একজন আবার শারীরিক প্রতিবন্ধী। ফলে সর্বমোট চারজন শিক্ষককে নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে বিদ্যালয়টি। স্কুলে মিড ডে মিল নিয়েও রয়েছে বিস্তর অভিযোগ। স্কুলের ভেতর নেই পাখার ব্যবস্থা। গরমে অতিষ্ঠ হয়ে দুপুরে মিড ডে মিল গ্রহণ করতে হয় কোমলমতি ছাত্রছাত্রীদের। পরিকাঠামোগত বিদ্যালয় গড়তে গিয়ে একই বেহাল অবস্থায় পড়ে রয়েছে বিদ্যালয়টি। বিদ্যালয়টির নানান সমস্যার কথা সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরে অবিলম্বে সমস্যাগুলি সমাধানের জন্য দপ্তরের দৃষ্টি আকর্ষণ করলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আচ্ছা, এটা স্কুলের নাম কি?
আমাদের বিদ্যালয়ের নাম দুর্লভনারায়ণ এইচএস স্কুল।
বিদ্যাজ্যোতি।
বিদ্যাজ্যোতি
প্রকল্প। এখানে ছাত্র কতজন আছে?
আমাদের প্রায় শিফটই আছে, প্রায় প্রি প্রাইমারিতে আছে 31, আর 1 টু 5 পর্যন্ত আছে 120 জন।
টোটাল হ্যাঁ, 53।
মোট 151। 151। আর নিউ অ্যাডমিশন চলছে আর ভর্তি চলছে। হ্যাঁ, আজকে দুইজন এসে, এই সহ টোটাল আছে 153 জন।
টিচার?
টিচার আমরা এমনিতে গভর্নমেন্ট টিচার আছি আমরা পাঁচজন, একজন সম্পূর্ণ ব্লাইন্ড। হ্যাঁ, চারজন দিয়ে আমাদের বিদ্যালয় চলছে। পাশাপাশি বিদ্যাজ্যোতি প্রকল্পে আমাদের প্রি প্রাইমারির জন্য একজন আয়া দিয়েছেন। হ্যাঁ, ওনার নাম শিল্পী দেবনাথ।
আচ্ছা, এখন যে মিড ডে মিলে যে খাওয়া দাওয়া চলছে প্রতিনিয়ত, এখানে পাখা নেই, বাচ্চারা গরমে খেতে পারছে না, অসুস্থ হয়ে যাচ্ছে, এটা নিয়ে কী বলবেন?
এটা নিয়ে আমি আমার
Bureau report, Search India TNN.